No, you put it like this, not just
Actually heavy মানে।
এই ব্লগারের জন্য সবাই আশীর্বাদ করেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
এই লোকটা এই বয়সে এটা কি শুরু করছে? ঠিক আছে, এটা আপনাকে স্বাগত।
ফিলিপাইন লুইস দ্বীপের একটি উপকূলীয় শহর ম্যানিলা। একসময় স্পেন ও আমেরিকা ও জাপানের অধীনে থাকা রাজধানী ম্যানিলা শহরে ভিন্ন ভিন্ন দেশের সংস্কৃতি ও বেশ কিছু ঐতিহ্য রয়ে গেছে। তাই এই ইতিহাসকে আঁকড়ে রাখা শহরকে প্রচুর রোম বলা হয়ে থাকে। ঐতিহাসিক স্থাপনা ছাড়াও ম্যানিলা শহরে রয়েছে সুন্দর সুন্দর পার্ক ও বিনোদনের আয়োজন ও পর্যটক রয়েছে অসংখ্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে থাকছে ঢাকা টু ফিলিপাইন কম খরচে গ্রুপ ট্যুরে কীভাবে যাবেন থাকছে এই পর্বে। তো চলুন আমরা আজকের পর্বে দেখতে থাকি। যেহেতু আমরা গাজীপুর থেকে যাব তাই আমাদের একটা গাড়ি নিয়েছি, আমরা গাড়ি আসছে। আমরা এখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের ফ্লাইট হচ্ছে দশটা পঞ্চান্ন minute, M H one nine seven Malaysia Airlines. তো আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছে গেছি। তো চলুন আমরা ভিতরের দিকে আস্তে আস্তে ঢুকতে থাকি, দেখি এবং সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে থাকছে কীভাবে প্রসেসিং করব। তো চলুন দেখতে থাকি।
This is silent noise.
আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসছি। আমরা এখন বোর্ডিং পাস করব, এর উপরে আপনারা ইমিগ্রেশন করব। তা আমি বলে রাখি, যারা ফিলিপাইন যেতে চান, ফিলিপাইন তিনভাবে যাওয়া যায়। ফিলিপাইন যেতে হলে আপনাকে অবশ্যই ট্রানজিট নিতে হবে। মালয়েশিয়া অথবা ব্যাংকক অথবা সিঙ্গাপুর, এই তিনটাতে আপনাকে ট্রানজিট নিতে হবে। তো আমাদের যেহেতু প্লেন এসে গেছে, আমরা প্লেনে উঠে গেছি এখন। তো ট্রানজিট নেওয়ার ক্ষেত্রে আপনি সবচেয়ে সুন্দর এই মালয়েশিয়া এয়ারলাইন্স, মালয়েশিয়া এয়ারলাইন্সে আপনার অনেক সুন্দর সার্ভিস, আপনি মালয়েশিয়াতে এয়ারলাইন্সে আপনি নিতে পারেন। তো চলুন, আমরা এখন মালিনা এয়ারপোর্টে চলে আসছি, প্রায় আঠারো ঘন্টা জার্নি করে। তো আমাদের প্লেন এখন ল্যান্ডিং করবে। পুরো ভিডিও দিতে গেলে অনেকটা সময় লাগবে, তাই কিছু কাট চেট করে দিয়েছি। আমরা এখন বিমান থেকে নামবো। এটা হচ্ছে Philippine Manila ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো চলুন,
আমার সাথে আমার আরেকটা বন্ধু আছে, মাইনুদ্দিন রুবেল। তারা আমরা প্রায় আঠারো ঘন্টা জার্নি করে আজকে Philippines এয়ারপোর্টে এসে পৌঁছেছি।
এটি হচ্ছে Philippines এর এয়ারপোর্টের বাইরে গেট থেকে বের হলে আপনি লাভ Philippines যে একটা সুন্দর করে সাজানো থাকে। তো যারা আসতে চান Philippines, তারা যদি গ্রুপ ট্যুরে আসতে চান, অনেক ভালো। গ্রুপ ট্যুরে আসলে আপনার খুব কম খরচে আসতে পারবেন যদি আপনার লোক সংখ্যা বেশি হয়। লোক যদি কম হয় তাহলে সেক্ষেত্রে আপনার অনেক টাকা পড়বে। তো চলুন আমরা আস্তে আস্তে জানতে থাকি সব কিছু আজকের ভিডিওতে।
এটি হচ্ছে মাকাতিতে, এই হোটেলে আমরা থাকবো। অনেক সুন্দর একটা হোটেল, পঁয়ত্রিশ তলা ভবন। তো এটাতে আমরা চার রাত পাঁচ দিন থাকবো এই হোটেলে। তো চলুন আমরা আসলে এই হোটেলটাকে যারা আমাদেরকে সাহায্য করেছে আমাদের গ্রুপ ট্যুরে, তাদেরও আমরা ডিসক্রিপশনে সব কিছু দিয়ে দিব, যাদের সাথে আমরা আসছি এই ফিলিপাইনে ঘুরতে। চলুন একটু দেখি ভিতরে।
হোটেল রুম, আমরা এখন হোটেল রুমে যাব। বাইশ তলা হোটেল রুম উনিশ।
একটা লাস্ট মুহূর্তে রে দোস হল না দে
খুলছি তো, লাইট দে, কাঠ পাস কর, কাঠ পাস কর,
কাল পাস করছি তো,
কাঠ তুই ভিতরে পাস কর, ভিতরে পাস না করলে তোর কার্ড দিব না, আলো দিব না তো।
ভিতরে কই আর তো নাই তো এনে
কাঠ পাস করতে হবে, কই আছে তোর গাদা, এটা দে, দে ভিতরে ঢুকা।
কই তুই এটা খুঁজেই তো পাইতে পার।
এই হচ্ছে রুম আমাদের। হুম,
কি
ব্রেকফাস্ট, সকালের ব্রেকফাস্ট এই হোটেলের থাকছে, তো দেখতে থাকুন।
ফিলিপাইনে হালাল খাবার খুব কমই পাওয়া যায়, দেখে শুনে খেতে হবে। ফাইভ স্টার হলে বলুন, থ্রি স্টার হোটেল বলুন, যেখানে বলুন, হালাল খাবার খুবই কম, তো সেক্ষেত্রে একটু দেখে খেতে হবে। আমাদের ব্রেকফাস্ট শেষ, আমরা এখন বের হব। আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে, তো সবাই মোটামুটি গাড়িতে উঠে গেছে, আমরা কয়েকজন বাকি ছিলাম। তো আমরা এখন গাড়িতে উঠবো। বড় ভাই টানাটানি করতেছে তাড়াতাড়ি ওঠার জন্য। আমরা একটা সাইট সিইং করবো এখন আজকে প্রথম দিনেই। তো চলুন আমরা দেখতে থাকি।
This is silent noise.
এই হচ্ছে আমার গ্রুপ টিম, আমরা সবাই একসাথে আসছি, প্রায় ছাব্বিশ জন ফিলিপাইনে। তো আমরা গ্রুপে ট্যুর করতেছি, আমাদেরকে একটা কোম্পানি স্পন্সর করেছে, এক্স সিরামিক্স লিমিটেড। Philippines এ ভিসা পেতে আপনার কী কী লাগবে? Passport scan copy original six month আপনার মাস মেয়াদ থাকতে হবে, ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্ট দুই লাখ টাকা আপনাকে থাকতে হবে, টিন সার্টিফিকেট যারা ব্যবসায়ী, ট্রেড লাইসেন্স ব্যবসায়ীর জন্য যারা বেশ বিজনেস করে, আর যারা জব করে তাদের N O C, job holder, national I D card, তারপরে ভ্যাকসিন সার্টিফিকেট লাগবে, দুই দুই দুইটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের কালার ছবি লাগবে, travel হিস্টোরি, এটাই থাকছে। তো আমরা বলতে বলতে চলে আসছি আপনার ফিলিপাইনে রেজাল পার্কে, যেটা অনেক সুন্দর, এখানে অনেক ঐতিহ্য, ন্যাশনাল পার্কও বলে এটাকে। তো চলুন দেখতে থাকি।
Actually heavy মানে।
এই ব্লগারের জন্য সবাই আশীর্বাদ করেন আর সবাই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করেন।
আপনার পেজ আছে? পেজ আছে?
পেজটা সবাইকে দিয়ে দিয়ে
ব্যক্তিগত পেজ আছে? থাকলে পেজের লিংক দিয়েন, আমরা দেখবো আপনার এটা ভিডিওগুলো।
ডান্স হবে, ডান্স ডান্স ব্লগার ডান্স দেন কেন?
চলেন চলেন সবাই নামাজে নামাজে।
এটি হচ্ছে ম্যানিলা ক্যাথিড্রাল। এখানে খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটা দেখার মতো একটা সুন্দর একটা জায়গা। তো আমরা এখন ওখানে ঢুকবো। তো ফিলিপাইনে ঘুরতে যারা আসবেন তারা অবশ্যই এটা তো যেমন খরচটা আসলে কেমন পড়বে যদি গ্রুপ ট্যুরে আপনি আসেন, সেই ক্ষেত্রে আপনার যদি লোক বেশি হয় আপনি এক লাখ তিরিশের মধ্যে আপনার ভিসা প্রসেসিং, তারপর খাওয়া দাওয়া এভরিথিং সব কিছু মিলে এক লাখ তিরিশ থেকে এক লাখ চল্লিশের মধ্যে শেষ করতে পারবেন। সেটা আপনার সাইট সিইংয়ের উপরে নির্ভর করে। যদি আপনি কয়েকটা সাইট সিইং করেন তাহলে সেক্ষেত্রে আপনার এরকম পড়বে। কিন্তু মানে ছোটোখাটো যদি কিছু করতে চান, আপনি যদি সাইট সিইং করেন, বড় কোনো সাইট সিইং করতে গেলে আপনার তাকে আপনার অবশ্যই দুই লাখের উপরে যাবে। তো এইভাবে মাথায় রাখতে হবে। তো চলুন এই ম্যানিলা ক্যাথেড্রালটা দেখি আমরা ঘুরে ঘুরে।
This is silent noise.
দ্বিতীয় দিনের মতো আমাদের গাড়ি আসছে। তো আমরা আজকে আবার ফ্যাসো সিটিতে যাব, সেখানে আমাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তারপরে যারা ফিলিপাইনে আসতে চান, যারা বাজেট ভালো, তাদের খরচ করতে কিন্তু সেক্ষেত্রে আপনি অনেক সুন্দর সুন্দর সাইট সিইং করতে পারেন। আমাদের এই গ্রুপ ট্যুর সবাই আসছে, তো অনেকে আবার বাইরে একটু স্মোক করতেছে, যেহেতু স্মোক করার জন্য তাদের নির্দিষ্ট জোন ছাড়া স্মোক করতে পারবেন না, সেই ক্ষেত্রে অনেকে নাস্তা করে স্মোক করতেছে। তো এটা মনে রাখতে হবে, ফিলিপাইন কিন্তু সব জায়গায় আপনি স্মোক করতে পারবেন না, তাদের সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট স্থান ছাড়া। ফিলিপাইনে অনেক সুন্দর একটি জায়গা, তাদের যে সংস্কৃতি বা এটা মানতে হবে আপনাকে, না হলে পুলিশের জরিমানা দিতে হবে। আপনি যদি যেখানে সেখানে স্মোক করেন সেক্ষেত্রে আপনাকে অ্যারেস্টও হতে পারে। আর ফিলিপাইনের মেয়েরা অনেক সুন্দর, যারা অভ্যাস আছে বা মাচাস, তারপরে বম বম সব কিছু ওখানে খুব ইজিলি পাওয়া যায়, এখানে কোনো বাধা বিপত্তি নেই। তো যারাই আসবেন ওভাবে চিন্তা করেই আসবেন। তো খরচ যদি আপনি একটু বেশি করেন তাহলে সেক্ষেত্রে আপনি তাহলে ভালো মানের জায়গা ঘুরতে পারবেন, অনেক সুন্দর সুন্দর সাইট সিন আছে করতে পারেন। আর ওখানে যারা মার্কেটিং বা মার্কেট বা করতে চান তাহলে সেক্ষেত্রে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। তো চলুন দেখতে থাকি এখন।
This is silent noise.
না কানে জীবনে না খাওয়াইছি। যদি কয়েক হাজার ইউরো দিয়া যদি আমরা যদি আমরা যদি পুরো ফিলিপাইনে যদি আমরা যদি না কান্দাইছি, আমি আমি আপনার দেশি না।
আপনার কথা কিন্তু সবগুলো রেকর্ড থাকে। এ আমরা কথাগুলো আমি আমি কিন্তু সবগুলোই সব ইউটিউব ছাড়িয়ে দিব।
কথা আছে না ডায়লগ, এই ডায়লগটা ইয়ে করেন, দেশি গোয়া বেশি।
তৃতীয় নম্বর দিন আমরা এখন যাব, গাড়ি আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা যাব তাল বেস্তা হোটেল অ্যান্ড তাল বেলকানো। এখানে অনেক সুন্দর একটি জায়গা যেখানে আগ্নেয়গিরি দেখা যায়। ওখানে যাওয়ার জন্য আমরা যেতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে মাকাতি থেকে। তো আমরা সবাই রেডি হয়ে বেরোচ্ছি। আমরা রাস্তায় অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, সেই ভিউগুলা দেখে হয়তো মনোমুগ্ধকর মতো। তালবিস্তা হোটেল ফাইভ স্টার, অনেক সুন্দর একটি জায়গা। ফুল ভিডিও হয়তো দেওয়া যাবে না, আমার এই চ্যানেলে সব কিছু দেওয়া আছে পার্ট বাই পার্ট, সেখানেও আপনারা দেখে নিতে পারেন।
This is silent noise.
আমরা তালবেস্তা হোটেল এবং তাল বেলকানো এখানে চলে আসছি। তো এটা হচ্ছে বাইরের ভিউ, তালবেস্তা হোটেলের পাশে অনেক সুন্দর একটা ভিউ, যেটা বিকালবেলা অনেক মনোমুগ্ধকর করা। বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন পর্যটক আসে এই ফাইভ স্টার হোটেলে থাকার জন্য এবং খাওয়ার জন্য। দুপুরবেলা লাঞ্চ, রাত্রেবেলা ডিনার, তো বুফে খাবার সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আসলে বিকালবেলা অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখানে। তো যারা গ্রুপে আসবেন, বিশেষ করে সাত আটজন দশজন হলে সেক্ষেত্রে আপনাদের অনেক কস্ট কম পড়বে। যদি চার পাঁচজন আসেন বা আসার ইচ্ছা থাকে, এখানে আমি ডিসক্রিপশন বক্সে যারা আমাদেরকে ট্যুর গাইড করেছে তাদের ঠিকানা এবং অ্যাড্রেস সব কিছু দিয়ে দিব, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে কম যখন আসবেন তখন হয়তো একটু কস্ট অনেক বেশি পড়বে স্বাভাবিক ব্যাপারে। তো চলুন আমরা এখন সব কিছু দেখতে থাকি।
This is silent noise.
এটি হচ্ছে তালবেস্তা হোটেল। হোটেলে নৃত্য হচ্ছে ফিলিপাইনের সংস্কৃতি অনুযায়ী ঐতিহ্যবাহী নাচ দেখাচ্ছে, দর্শকেরা খাচ্ছে এবং তা উপভোগ করতেছে। তো এখানে প্রায় দুইশো আইটেমের উপর আপনার লাঞ্চের মেনু থাকে যার যেরকম। তো বেশিরভাগই আমি আগেও বলছি, ফিলিপাইনে হালাল খাবার খুব কমই পাওয়া যায়, তো দেখে শুনে খেতে হবে আমাদেরকে, যেহেতু যারা মুসলিম বা তারা অবশ্যই দেখে শুনে খেতে হবে। এত সুন্দর হোটেল, মানে যেটা বলার মতো না। এখানে আজকে একটা বিয়ের অনুষ্ঠান হয়েছে, অনেক লোক, মানে যেটা অকল্পনীয়, অনেক পর্যটক আছে আজকে। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি আজকের এই তালবেস্তা হোটেল এবং তাল বেলকানো। তো আমার এই চ্যানেলে আরও কিছু এটার ফুল ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এই তালবেস্তা হোটেল তাল বেলকানো নিয়ে পুরা ভিডিও দেওয়া, এখানে হয়তো একটাতে দেওয়া সম্ভব হয়নি, যতটুকু পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। তো চলুন দেখতে থাকি। চতুর্থ নম্বর দিন আমরা আসলে বাইরে আসলে সবাই চিন্তা করি কোথায় কে শপিং করব, শপিংয়ের একটা ব্যাপার থাকে। তো শপিংয়ের ক্ষেত্রে ফিলিপাইনে আপনি যদি ভালো বা ভালো মানের মান শপিং করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই মহল এশিয়া যেতে পারেন। আর এই যে দেখাচ্ছি আমি ওয়ান সিক্সটি এইট বা nine nine shopping mall, China town, এই তিনটাতে মানে যারা শপিং করতে তাদের সব কিছু পাওয়া যায়, তবে একটু দাম করে নিতে হবে। আমাদের চার নম্বর দিনে শুধু শপিংয়ে ছিল, তো আমরা চায়না টাউন এবং ওয়ান সিক্সটি এইটে শপিং করেছি, যেহেতু আমরা চেষ্টা করেছি। আর ভালো আরও যদি দামি বা কোনো কিছু কিনতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে সুইচ করতে হবে মল এশিয়া। এটি হচ্ছে ওয়ান সিক্সটি এইট শপিং মহল। তো আমরা এটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তার সাথে আমি বলে রাখি, one sixty eight nine nine shopping mall China town একসাথে। এখানে মধ্যবিত্ত বা অনেকে আসে যারা ঘুরতে আসেন, খুব চিপ রেটে শপিং করা যায়। তো এখানে চাই ভালো মানের জিনিস, তবে একটু দাম করে নিতে হবে। শপিং মলটা অনেক বড়, ওয়ান সিক্সটি এইট মানে এত বড়, আমাদের বাংলাদেশের যমুনা ফিউচার পার্ক যেটা আছে সেটা থেকে চার গুণ হবে।
তো দেখে শুনে কিনবেন, তাহলে হয়তো ভালো মানের জিনিস পাবেন। ভালো মানের জিনিস আছে এখানে। তো মল এশিয়াতে একটু রেট বেশি, সেটা আপনি বেশিরভাগই ফিক্স প্রাইস। তো এখানে আপনাকে মোলামুলি করে নিতে হবে। তো আমি এখান থেকে বিদায় নিব। আপনারা ঘুরে ঘুরে দেখবেন আমার এই চ্যানেলটা, যদি ভালো লাগে সাথে থাকবেন।
তৃতীয় তলায়
সবাইকে আসসালামু আলাইকুম।
তৃতীয় তলায় দেখা যাক। সব মহিলাদের জামা কাপড়।